রাষ্ট্র মেরামতের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমাদের গর্বের ধন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। আজকের সম্মানিত সভাপতি, আপনারা সকলেই জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং নারায়ণদিয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লা উত্তর জেলা শাখার সংগ্রামী সহসভাপতি, সাবেক বিপি, আমাদের কৃতি সন্তান বিপি আখতারুজ্জামান চেয়ারম্যান সহ বিভিন্ন ইউনিয়ন এবং হোমনা মেঘনা এবং তিতাসের সংগ্রামী সকল নেতৃবৃন্দ, আমার ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় আছি আমাদের মধ্যে ধানের শীষ কে নিয়ে আসে, কারণ আমরা সকলে ধানের শীষের সৈনিক। দল যাকে মনোনয়ন দিবে, যিনি ধানের শীষ নিয়ে আসবেন, আমরা সকলে তার পক্ষে কাজ করব, ঠিক কিনা? আপনারা সকলে জানেন বিভিন্ন নির্বাচনে এই নারান্দিয়া কলিমিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্র, যেই কেন্দ্র আক্তার চেয়ারম্যান এবং আব্দুল বাতেন সরকার সাহেবের নেতৃত্বে কোন নির্বাচনে কোন সময় আমরা কখনোই হারি নাই। অতীতের নির্বাচনে এই তিতাস উপজেলাবাসী সহ বিশেষ করে নারায়ণদিয়া ইউনিয়ন এম কে আনোয়ার স্যারকে না দেখে ভোট দিয়েছে এবং তিতাস উপজেলার সব চাইতে সকল কেন্দ্রের চাইতে বেশি ভোট দিয়ে আমরা এম কে আনোয়ার স্যারকে বিজয়ী ঘোষণা করেছি নারায়ণদিয়া ইউনিয়ন থেকে। এবারও অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার যদি ধানের শীষ নিয়ে আসতে পারেন, আমি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে কথা দিচ্ছি, সকলকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে নারায়ণদিয়া ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষে সেলিম ভূঁইয়াকে বিজয়ী করে আমরা ঘরে ফিরবো, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বিশেষ করে সেলিম ভূঁইয়া স্যারকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। ধন্যবাদ।